আলহামদুলিল্লাহ, মানিকগঞ্জের শহিদুলের গান আমার চ্যানেলের নাম গ্রাম বাংলা ঘুরে ফিরে বিভিন্ন লোকেশন ভিডিও করে আপনাদের দেখানোই হচ্ছে আমার কাম। প্রিয় দর্শক, আজকে আমি দেখাবো ভাটারা বাজারের ইনাম আলীর যে ফলের দোকান রয়েছে সেই ফলের দোকানটি আজকে আমি আপনাদেরকে দেখাবো। প্রিয় দর্শক, দেখুন সেই এনাম আলীর ফলের দোকান। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো।
আপনার নাম কি?
মোহাম্মদ ইনাম হোসেন।
ইনাম হোসেন। আপনি কতদিন যাবত এই ফলের ব্যবসা করতেছেন? এই যে ফলের ব্যবসা করতেছেন, এই যে ফল,
আপনার এই রোজা মাহে রমজান উপলক্ষে এই ফলের দোকান দিছি। বাটার বাজার আগে ছিল না, এই উপলক্ষে মাহে রমজান উপলক্ষে দিছি।
ও মানে পবিত্র মাহেন রমজান উপলক্ষে এই দোকানটা দিয়েছেন, মানে আগে এখানে কোনো দোকান ছিল না।
রমজান ছিল না, ছিল না।
আচ্ছা ভাই, এখানে যে যে ফল বিক্রি করতেছেন, এই যে আপনার এই যে মালটা, এটা কত টাকা কেজি ভাই?
এটা তিনশো বিশ টাকা কেজি।
তিনশো বিশ টাকা কেজি। এরপরে এই যে আপেলটা, এই যে আপেল তিনশো পঞ্চাশ।
আপেল এটা তিনশো পঞ্চাশ পঞ্চাশ।
এরপরে আপনার এই খেজুরটা
খেজুরটা আপনার হলো সাড়ে চারশো পাঁচশো।
সাড়ে চারশো পাঁচশো না?
এটা ফরিদা খেজুর, ফরিদা ফরিদা
আচ্ছা আচ্ছা, এটার নাম কি? ফরিদা খেজুর। এরপরে আপনার এই আপেলটা তিনশো।
তিনশো।
এটা কি ফল ভাই?
ওটা হলো কমলা তিনশো পঞ্চাশ টাকা কেজি কেজি।
কমলা। কমলা কত টাকা কেজি ভাই? তিনশো পঞ্চাশ টাকা কেজি। এরপরে এই যে আঙুর
আঙ্গুর তিনশো পঞ্চাশ টাকা কেজি কেজি।
তিনশো পঞ্চাশ টাকা কেজি। আপনারা এগুলো একটু খুলেন, একটু দেখি মানে কোন ধরনের কি বিক্রি করেন আপনি।
এটা দাপাস খেজুর, হ্যাঁ,
এটা দাপাস খেজুর না? এটা কত টাকা কেজি?
চারশো পঞ্চাশ টাকা কেজি কেজি।
চারশো পঞ্চাশ টাকা কেজি। এরপরে আপনার এই যে এটা কি খেজুর? এটা এটা মরিয়ম খেজুর।
মরিয়ম খেজুর,
এটা কত টাকা কেজি?
এটা সাড়ে ছয়শো।
সাড়ে ছয়শো। এরপর আশেপাশে কি আরো অন্য অন্য ফল আছে? যেমন এই যে এই খেজুরটা, এই যে এই প্যাকেটে
হ্যাঁ, বাংলা খেজুর ওটা দেড়শো, একশো ষাট, একশো সত্তর, আশি, একশো ষাট পর্যন্ত।
এটা দেড়শো টাকা বা একশো ষাট পঞ্চাশ এরকম না? আচ্ছা, ধন্যবাদ ইনাম আলী ভাই আপনার মূল্যবান সময় নষ্ট করার জন্য। আপনি ভালো থাকেন, সুস্থ থাকেন, এবং আপনি যে ব্যবসা করতেছেন এই ব্যবসা করতে আমার শুভকামনা রইল। তো ভালো থাকেন ভাই। হ্যাঁ
আলহামদুলিল্লাহ।
প্রিয় দর্শক, দেখুন সেই ভাটারা বাজারে এনাম আলীর ফলের দোকান। এনাম আলীর ফলের দোকান ভিডিও করার পর এখন আমি চলে যাচ্ছি ভাটারা বাজার যে সেন্টু ভাইয়ের যে ফলের দোকান রয়েছে, সেই সেন্টু ভাইয়ের ফলের দোকানটি এখন আমি আপনাদেরকে দেখাবো। সেন্টু ভাই, আপনি কেমন আছেন?
আর আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনি কতদিন যাবত এই ব্যবসা করতেছেন ভাই?
এই যে রমজানের আগে থেকে, আটটা দিন আগে থেকে, আগে করতাম না।
রমজানের আগে থেকে না? মানে আগে করতেন না, মানে এই রমজান উপলক্ষে এই দোকানটা দিয়েছেন না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। এরপরে এই যে আপনার যে এই যে আপেলটা রয়েছে, এটা কত টাকা কেজি ভাই?
এটা তিনশো বিশ টাকা কেজি।
তিনশো বিশ টাকা কেজি। এরপরে যে মালটা,
এটা তিনশো বিশ টাকা কেজি, একই একই রেটে
এই যেটা একই রেট না? আঙুর
তিনশো তিরিশ টাকা।
তিনশো তিরিশ টাকা। এরপরে আপনার যে খেজুরটা
খেজুর ডাল সাড়ে চারশো টাকা
সাড়ে চারশো কেজি না?
কেজি।
আচ্ছা। এরপর আপনার যে খেজুরটা
এটা একশো আশি টাকা কেজি।
একশো আশি টাকা কেজি।
ধন্যবাদ সেন্টু ভাই, আপনার মূল্যবান সময় নষ্ট করার জন্য। আপনার প্রতি শুভকামনা রইল, ভালো থাকেন, সুস্থ থাকেন।
আল্লাহ ভরসা।
তো আমার পাশে অনেক লোক রয়েছে আমাদের এলাকার। প্রিয় দর্শক দেখুন, এখানে আমার বন্ধু আসলাম রয়েছে, আমাদের বড় ভাই তমসের আলী রয়েছে, পিছনে রয়েছে বাবুর আলী কাকা এবং আমাদের সানমিয়া কাকা এবং আমার ধীরেন কাকা, তার মানে আমাদের এক বড় ভাই পলসুরের, ঠিক আছে। পাশে রয়েছে আমাদের হজরত আলী কাকা। প্রিয় দর্শক দেখুন, আমি সেই ভাটারা বাজারে যে ফলের দোকানটা আছে সেই ফলের দুইটা দোকান আমি এইমাত্র ভিডিও করলাম এবং ইনশাল্লাহ এখনই এটাকে আপলোড করব, ছেড়ে দিব। পাশে রয়েছে আমার আর এক মুরব্বী কাকা, আমাদের বাগবাড়ি শিমুলিয়া গ্রামের সেই শাহেদ কাকা। তো প্রিয় দর্শক, আজকে এই পর্যন্তই। আমি আবারও কোনো না কোনো এরকম সুন্দর একটি দৃশ্য বা সুন্দর একটি জায়গা নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হবো। ততক্ষণ পর্যন্ত আপনারা প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।